শীতকাল পড়লেই আমাদের প্রত্যেকের বাড়িতেই নানা ধরনের পিঠে পুলি তৈরি হয়, তার মধ্যে দুধ চুষি পিঠে একটু অন্যতম। দুধ চুষি পিঠে ঠিকঠাক করে কি করে বানাবেন যারা জানেন না তাদের জন্য রইল আজকের ভিডিও। আমি দুধ চুষি পিঠে বানানোর জন্য প্রথমেই একটা কড়াইতে জল গরম করে নিচ্ছি। আমি এখানে 3 কাপ জল ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে এই গরম জলটা আমি নামিয়ে রাখবো আর ওই কড়াইয়ের মধ্যেই আমি এই বাটি দিয়ে এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। মাঝারি আছে চালের গুঁড়ো আমি একটু নাড়িয়ে নেব আর দেখব যে চালের গুঁড়ো ঠিক কতটা গরম হয়েছে। হালকা গরম করে নিয়েছি। এবারে আরও একটু নাড়িয়ে নিয়ে এই চালের গুঁড়োর মধ্যে যে গরম জলটা আমি করে রেখেছিলাম না, সেই জলটা আমি অল্প অল্প করে এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের আঁচ আমি একেবারে কমিয়ে দিয়েছি। অল্প করে চালের গুঁড়োর মধ্যে জল দেব আর এভাবে নাড়িয়ে নেব। বেশি জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটা ডো মতন করে নিতে হবে। মাঝারি আঁচে কিছু সময় একটু নাড়িয়ে নিলাম আর দেখুন একটা ডো তৈরি হয়ে গেল। চালের গুঁড়োটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এই ডোটা আমি নামিয়ে নিলাম একটা থালার মধ্যে আর ওপর থেকে সামান্য ঘি দিয়ে দিলাম। এবারে ঘি দিয়ে যতটুকু গরম আপনার হাত সহ্য করতে পারবে সেই হিসেবে এই ডোটাকে মেখে নিতে হবে। এতে করে চুষির মধ্যে ঘি ভালোভাবে মিশে যাবে আর ঘিয়ের এই সুন্দর গন্ধ যখন চুষিটা কেউ খাবে বা আপনি খাবেন তখন বুঝতে পারবেন যে চুষিটা কত স্বাদের হয়েছে। ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিলাম আর দেখতে হবে যাতে একটুও দানা না থাকে চালের গুঁড়োর। এরপরে একটা সুতির রুমাল আমি ভিজিয়ে নিয়েছি। এর রুমালের মধ্যে এই ডোটাকে আমি রেখে দিলাম, কারণ চালের গুঁড়ো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার জন্য আমি এই ভেজা কাপড়ের মধ্যে বেঁধে রাখলাম। এর থেকে অল্প একটু আমি মিশ্রণ নিয়ে নেব চালের গুঁড়োর। অল্প একটু চালের গুঁড়োর মিশ্রণ নিয়ে নেব। অল্প করে মিশ্রণ নিয়েই আমি চুষিগুলো তৈরি করব। বেশিটা একবারে বার করতে যাবেন না, তাহলে করে চুষি আপনার শক্ত হয়ে যাবে। এরপরে রুটি বেলনার মধ্যে আমি সামান্য চালের গুঁড়ো নিয়ে নিলাম আর একটা থালার মধ্যে সামান্য চালের গুঁড়ো ছড়িয়ে রেখেছি। এই চালের গুঁড়োর মধ্যেই আমি চুষিগুলো রাখবো যাতে একটার গায়ে একটা লেগে যাবে না। এরপরে হাতের তালুর সাহায্যে লম্বা করে নিয়ে ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। চুষির আপনারা যতটুকু লম্বা বা ছোট পছন্দ করেন সেই হিসাবে চুষিগুলোর জন্য লেচি কেটে নেবেন। আমি ঠিক এই মাপের করলাম, তার জন্য আমার চুষিগুলো ঠিক এরকম হয়েছে। হাতের তালুর সাহায্যে এইভাবে চাপ দিয়ে নিলেই চুষিগুলো হয়ে যাবে। আর বেলনার মধ্যে করলে ঠিক এইভাবে করে নিলেই চুষি আপনার তৈরি হয়ে যাবে। সবগুলো চুষি দেখুন আমি ঠিক একইভাবে করে নিয়েছি আর চালের গুঁড়োর মধ্যে চুষিগুলো রেখেছি। এতে করে চুষি একটার গায়ে একটা লাগবে না। আর এদিকে আমি দুধ ঘন করে রেখেছি, 1 কেজি দুধ ঘন করে জাল করে নিয়েছি। এবারে গ্যাসের আঁচ কমিয়ে আমি চুষিগুলো দিয়ে দেব।
আমি 2-3 বারে চুষিগুলো দিব। অনেকগুলো চুষি হয়েছে আমার, তাই আমি 2-3 বারে দেব, একবারে দেব না। এতে করে চুষি ভেঙে যেতে পারে, আবার চুষি একটার গায়ে একটা লেগে যেতে পারে, কারণ যেহেতু এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করা। প্রথমবার এটা দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবারে আমি পরের বারের চুষিও দিয়ে দিচ্ছি। একইভাবে অল্প করে চুষি দেব আর একটু নাড়িয়ে নেব। থালার মধ্যে যতটুকু চালের গুঁড়ো ছিল সেটাও আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। মাঝারি আঁচে কিছুক্ষণ আমি নাড়িয়ে নেব আর দেখতে হবে চুষিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর দেখুন বন্ধুরা, চুষিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চিনি দিয়ে দেব। দুধ এর থেকে বেশি ঘন করার দরকার নেই, কারণ চুষিগুলো যখন একেবারে তৈরি হয়ে যাবে তখন দুধ আরও অনেকটাই কমে যাবে। 1 কাপ চিনি দিয়ে দিলাম আর চিনি দিয়ে নাড়িয়ে নেব। আর চিনি ভালোভাবে গলিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি বন্ধ করে দেব। চুষি পিঠে কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব শেষ উপকরণ, যেটা না দিলে আজকের পিঠেটা আমি শেষ করতে পারছি না। 2 কাপ খেজুর গুড় পাতলা করে কেটে আমি এই পিঠের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে তার আগে অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিতে হবে, না হলে কিন্তু এই পিঠে দুধটা কেটে যাবার ভয় থাকবে। অল্প অল্প করে খেজুর গুড় দেবো আর একটু নাড়িয়ে নেব। আর খেজুর গুড় ভালোভাবে পিঠের সাথে মানে দুধের মধ্যে গলিয়ে নিতে হবে। এতে করে পিঠেটা একটু পরে দেখতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। যাকে খাওয়াবেন এই পিঠে সে আপনার কাছে জানতে চাইবে যে পিঠেটা কি করে তৈরি করেছেন। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি দুধ চুষি পিঠে। এটা ঠান্ডা বা গরম দুইভাবেই আপনারা খেতে পারেন। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে বা এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। ধন্যবাদ।